নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল 9টা। সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, ভাত চাপিয়ে দিয়েছি, ছেলের আজকে পরীক্ষা আছে। আর এই যে চা চাপিয়েছি, চাটা আমি খাবো না, খাবে আমাদের ওই দমকল সারাতে এসছে, মিস্ত্রি আছে তিনজন, তারাই খাবে। আর চাটা আমি রেখে দিয়েছি, আর এ এবারে নিয়ে যাচ্ছে, চাটা নিয়ে গিয়ে দেবে। আর বিস্কুটের প্যাকেটটা ঘর থেকে আনতে গেছি, আর ও দাঁড়িয়েছিল তাই জন্য বিস্কুটটা দিয়ে দিলাম, ও চলে গেল। তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুরকে জল টল দিয়ে নিলাম। আজকে আবার অরুর পরীক্ষা আছে, তাই একটু ভাত তরকারি করে অরুকে খাইয়ে দিয়েছি, ও এখন বেরিয়ে চলে যাচ্ছে। আজকের দিনটা হলেই লাস্ট পরীক্ষা হবে। আর আজ যাবো আমি বাপের বাড়ি, তাই সকাল থেকে মনটা একটু বেশ আনন্দেই আছে। আমি একটু এবার ভাত খেয়ে নিই, জলখাবার বেলা আজকে অনেক দিন পরে ভাত খাচ্ছি। আর এই ভাত যদি জলখাবার বেলা খাই আর আমার কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না, কিন্তু ভাতটা খেতে জলখাবার বেলা আজকে দেরি হয়ে গেল, কারণ আমাদের এই পাশেই কালনায় আসাম রোডে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, তো শুনে ওটা মনটা খুব খারাপ হয়ে গেছিলো। যাই হোক, আবার জলখাবার বেলা খাওয়া দাওয়া করে আবার দুপুরের রান্নায় চলে এসেছি। এখানে আম আছে কটা, আমটা নিতে গেলাম আর গড়িয়ে চলে গেল নিচেই, একদম যেখানে কুটনো কুটছি সেখানে আমটা চলে এলো। তো আজকে রান্না করব আম দিয়ে ডাল, আমের চাটনি, ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে সব দিয়ে তরকারি একটা করব, আর ডিম ভাজা। আজকে আর সেইভাবে কিছু করব না, এই হচ্ছে আজকের মেনু। তো চলুন ডাঁটা টাটাগুলো কেটে নিই। আর আমটা কাটা হয়ে গেছে, আমটা ডালে এবার দিয়ে দিই গা, ডালটা হাফ সেদ্ধ হয়ে গেছে, আর এই আমটা দিয়ে ডালটা সেদ্ধ করে নেবো। আর ডালটা সেদ্ধ হোক ততক্ষণ আমি আর যেগুলো কুটনো কান্নাগুলো আছে সেগুলো করে নিই, তারপরে এসে আবার রান্না বান্না করব। চলুন, তো আমার কোটা হয়ে গেছে একদম, এবার ধুয়ে নিয়ে চলে এসেছি। চলুন, আমার কোটা কাটা কমপ্লিট হয়ে গেছে। একদিকে তরকারি চাপিয়ে দিয়েছি, একদিকে ডাল সাঁতলে নেবো, আর আমের চাটনিটাও করে নেবো, একবারে শেষে ডিম ভাজবো খাওয়ার আগে। তো যাই হোক, আমি রান্নাবান্নাগুলো করি ততক্ষণ। আর এখানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে বলছিলাম না, তো এত মনটা খারাপ লাগছে, একদিকে মনে হচ্ছে বাপের বাড়ি যাব, আবার আনন্দ, আবার এদিকে এটার জন্য ভীষণ খারাপ লাগছে। ডালটা একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, শুধু সাঁতলে দেবো, একটু সর্ষে ফোড়ন দেবো, চিনি নুন সব দেবো। আর রান্না বান্না করে আবার সব গুছিয়ে গাছিয়ে জামা কাপড়ও গুছোতে হবে এখনও, বেরোবো প্রায় 4:30-এর সময়। সর্ষে ফোড়ন দিয়ে ডালটা সাঁতলে দিলাম, একটু নুন একটু চিনি একটু হলুদ দিয়ে দেবো, একটু ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো ডালটা একটু ফুটুক ততক্ষণ, আর ওদিকে তরকারিটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলাপাতি দিয়ে দিই। রান্না আমার প্রায় হয়েই গেছে অনেকটা, আর অরুর আস্তে আস্তে 3টে বেজে যাবে, তারপরেই আমরা খাওয়া দাওয়া করব। আর রান্না বান্না তো হয়ে গেল, আম ডাল করেছি, আর আলু দিয়ে, ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, কাঁচা কলা দিয়ে একটু তরকারি, মাখা তরকারি, চাটনি আর ডিম ভাজা। এই হচ্ছে আজকে দুপুরবেলাকার খাওয়া দাওয়া। তো আমি খেয়ে নিই, আমরা খেয়ে নিই আর কি, সবাই খেয়ে নিই। এবার এই বাসন কোসন ধুয়ে মেজে আবার সব গুছিয়ে গেছি, আমি বেরোবো। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি রেডি, বেরিয়ে পড়েছি। এই যে অটো স্ট্যান্ডে বসে আছি, অটো আসবে। আর 4:30 থেকে এসে বসে আছি, একটা অটো এখনও পাইনি। প্রায় 5টা বাজে, 5টার অটোতেই উঠেছি। আর চলে এসেছি কালনা। এই যে কালনার এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ডের এখানটায়। তারপরে এবার কালনা থেকে আবার অটোতে চেপেছি, চললাম বাপের বাড়ির উদ্দেশ্যে। আর এবার কালনা থেকে অটোয় চেপে আবার টোটোয় চেপেছিলাম। 1 ঘন্টার রাস্তা, এক্ষুনি পৌঁছে যাব, প্রায় অনেকটাই চলে এসেছি। মা বেটা বসে আছি। আর যেখানে রাস্তায় আমি নামবো সেই রাস্তা থেকে বাড়ি যেতে আমার অনেকটা সময় লেগে যাবে, কারণ ওইখান থেকে নেমে এ ভালো আছে ও ভালো আছে করতে করতে আস্তে আস্তে আমার অনেকটা সময় লাগবে। তো বাড়ি চলে এসেছি, এসে এই যে ভাইয়ের পৈতে হয়েছে, বালক ব্রহ্মচারী বসে আছে। আর আমরা এসেছি কাকিমার কাছে একটু গল্প করতে। আমি এসেছি একটু গল্প করছি, কাকিমা বসে আছে, কাকিমার মা ওখানে কাজ করছে, আর আমরা সব গল্প করছি। তো আমরা গল্প গল্প ততক্ষণ করি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল দেখা হবে নতুন একটি ব্লগে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।